দাদা, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে সরকারি যে পুজোয় অনুদান দেওয়া হয় আপনারা অনুদান নেবে না, কী কারণে সিদ্ধান্ত নেওয়া একটু বলুন।
প্রথম কথা বলি, যেটা আমাদের এক মহিলা সদস্য অলরেডি বলেছেন, যে একটু ফোনটা যে আমরা গত 2 বছর হলো আমরা অনুদানটা নিচ্ছিলাম। সেখানেও প্রত্যেককে মান্যতা দিতে হয়। ক্লাবের অনেকে বলেছিলেন যে এটা পাবলিক মানি, না নেবার কি আছে, সুতরাং আমরা নিচ্ছিলাম। এবং এবারেও বলে রাখি, টাকাটা বেড়েছিল, 85,000 টাকা হয়েছে বোধহয়। তাতে আমাদের এবারে যেহেতু 23 বছর, আর 2 বছর পরে আমরা 25 বছর করতে যাচ্ছি, টাকাটা হয়তো পেলে আমাদের সুবিধা হতো, কারণ আমরা কোনো বিজ্ঞাপন ছাড়া নিজেদের আমরা সামর্থ্যে পুজোটা করি। কিন্তু এই অবস্থায় মন আমাদের টানছে না। সোজা কথা বলছি, পাড়ায় ধরুন একটা শবযাত্রা হচ্ছে আর একটা শোভাযাত্রা হচ্ছে, হোয়ার টু জয়েন, কোথায় আমি যাব? Whether I should join a funeral or a carnival, that I have to decide, we have to decide. We are not ready to be dictated by anybody. আমি শোভাযাত্রায় থাকব না শবযাত্রায় থাকব, উৎসব করব না শাস্ত্র মেনে পুজো করব, এটা আমরাই সিদ্ধান্ত নেব। আমাদের মন টানছে না, আমরা পারছি না। না হলে এই অবস্থায় গত বছরও যা দেখেছেন, আমাদের প্যান্ডেল হয়ে যায়, খুঁটি পুজো হয়ে যায়, চরম উৎসাহ উদ্দীপনায় পুজো করি আমরা, কিন্তু আমরা সেটা এবারে নিতে পারছি না।
কেন নিতে পারছেন না?
রাজনীতির ব্যাপার নয়, অন্য কিচ্ছু নয়, কিন্তু আমাদের মন থেকে আমরা পারছি।
কেন মন থেকে পাচ্ছেন না, কী কারণ?
হ্যাঁ, আমি তো বললামই যে আমাদের বোন, কারোর মেয়ে, কারোর দিদি, যে নৃশংসতা, যে বর্বরতা হয়েছে, এটা রেয়ারেস্ট অফ the rare, পৃথিবীতে এর কোনো হয়তো উদাহরণ নেই। সুতরাং তার বিচার যতদিন না পাচ্ছি, ও কোনো কোর্ট, কোনো সিবিআই, কোনো সরকার, কিছু দেখার আমাদের দরকার নেই। বিচার আমরা ছিনিয়ে আনব। এই জায়গায় আমরা উৎসবে সামিল হতে পারছি না। আমার বাড়িতে যদি কোনো বিয়োগান্ত ঘটনা ঘটে, কোনো যদি ডেথ কেস হয় বা কিছু হয়, আমরা উৎসব বন্ধ করি না বা আমরা ছোট করি না। যে মেয়েটি মারা গেছে সে নিজে দুর্গাপুজো চালু করেছিল 2-3 বছর, ডাক্তার হয়ে কিছু টাকা পয়সা আসছিল, সে বাড়িতে পুজো করছিল, তার বাড়িতে দুর্গাপুজো হবে না। সুতরাং এর মধ্যে অন্য কোনো কিছু নেই।
সিদ্ধান্ত করলেন টাকা নেবে না, তার মধ্যে কি কোনো প্রতিবন্ধকতা বা বাধা?
আশা করি আমাদের কিচ্ছু হবে না। আমরা এই অনুদান ছাড়াও দীর্ঘকাল ধরে আমরা এই কম্বল বিতরণ, মশারি বিতরণ এবং সারা বছর আমরা যে ক্লাব পার্ক চালাই, একটা একটা পয়সা কারুর থেকে আমরা নিই না। এইসব কাজে আমরা সারা বছর থাকি, আমাদের অভ্যস্ত, আমরা জানি কি করতে হবে।
কিভাবে মানুষের পাশে থাকতে হবে আমরা জানি প্রত্যেকে। এবং আমরা ক্লাবের যত সদস্য এখানে এত সকালে আপনারা এসেছেন, আমরা প্রস্তুত ছিলাম না, নাহলে হয়তো আরও 100-150 লোক থাকতো। আমরা সোমবার, আগামী সোমবার প্রতিবাদ সভা করছি, কন্ডোলেন্স করব। সেখানেও আমাদেরকে জানিয়েছেন অন্য মিডিয়ারা আসবেন, আমরা আপনাদের কাছেও বললাম। এইখানে আমরা ক্লাব প্রেমাইসেসে আমরা এটা করব সন্ধ্যা 7টায়। এটা আপনাদের অবগতির জন্য।
আপনার নামটা বলুন।
আমার নাম অনুপ ঘোষাল। আর আরেকটা কথা, we don't have any hide and seek game, দেখছেন কোনো লুকোচুরি ফেক ব্যাপার কিছু নেই। গতকাল আমরা থানাতে এটা জানিয়েছি, রিফিউজাল লেটার অ্যাকসেপ্ট করেছেন, করে এটা আমাদের কাছে পাঠানো হয়েছে। এটা আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম।
আপনার নামটা বলবেন?
অনুপ ঘোষাল।